আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার নান্দিপাড়া গ্রামে। এই গ্রামের একজন মানুষ আশরাফুল ভাই, তিনি দীর্ঘদিন যাবৎ এই ব্রয়লার মুরগির জগতে আছেন। আজকে এসেছি আশরাফুল ভাইয়ের মুরগির খামারে। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে আশরাফুল ভাই মুরগিকে একটু তাড়ায় দিচ্ছেন। আজকে সেই আশরাফুল ভাইয়ের সঙ্গে আজকে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি করতেছেন? মুরগি তাড়ায় দিচ্ছেন?
মুরগির তাড়া দিতেছি, মুরগিগুলা উঠে দিলে খাবি।
ও ও তাড়ায় দেওয়ার উপকারিতা কি, মানে উপকারটা কি?
উপকার, ব্রয়লার মুরগি তো অলস, খালি শুয়ে থাকে।
ও হুম।
এখন উঠায় দিলে তাহলে হয়তো উঠে উঠে খাবি।
ও, একটু তাড়ায় দিলে উঠে উঠে খাবি, তখন মানে খালেই তো বাড়বে আর আসলে এই জন্যই তাড়ায় দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ, খাইলেই পারবে।
ও, কতটি মুরগি আছে ভাই আপনার এখানে?
এবার নিচে 1400।
1400 না?
হুম।
ও, এখন কি ব্রুডিং শেষ তো না? কয়দিন বয়স মুরগির?
মুরগি আজকে 5 দিন, 4 দিন পর্যন্ত তাতে রাখছিলাম।
ও, 4 দিন পর্যন্ত আপনি ব্রুডিং অবস্থায় রেখেছিলেন না?
হ্যাঁ
এখন তো ছেড়ে দিচ্ছেন দেখতে পাচ্ছি। ও, 1400 মুরগি এখানে আছে না ভাই?
হ্যাঁ।
ও, না ভালো। দর্শক দেখছেন এই যে আশরাফুল ভাই, আশরাফুল ভাইয়ের ব্রয়লার মুরগির খামার আর কি, আপনারা দেখছেন। এই যে 5 দিন বয়স। তো ভাই মুরগির জগতে কতদিন থেকে আছেন আপনি?
আমি মোটামুটি 10 বছর যাবত আছি।
ও, 10 বছর যাবত আছেন না?
হুম।
ও, মানে এই জগতের প্রতি, মানে এই যে মুরগির জগতের প্রতি যে এসেছেন, এটার আসলে মানে কিভাবে আসলেন এটা বলতে পারবেন কি?
এই খামার
মানে এর প্রতি যে মুরগির প্রতি যে ভালোবাসা, এটা কিভাবে যে এখানে আপনি যে এখান থেকে আপনি ব্যবসা করবেন, মানে পালন করবেন, মুরগি খামার করবেন?
আসলে এক সময় খুব অভাবে ছিলাম, এই অল্প বিস্তার মুরগি নিয়ে করতে করতে একটা ভালোবাসার সৃষ্টি হয়েছে।
প্রথম কতটি মুরগি নিয়ে শুরু করছিলেন আপনি?
প্রথমে সর্বপ্রথম শুরু করছিলাম আপনার কক মুরগি দিয়ে।
কক মুরগি দিয়ে?
500 কক মুরগি নিয়েছিলাম, ওইখান থেকে মোটামুটি ওই 5-6 হাজার টাকা লাভ হয়
500 মুরগির থেকে 5-6 হাজার টাকা লাভ হয় তখন হচ্ছে 10 বছর আগে।
মোটামুটি। তখন বহু 10 বছর আগে, ছোট্ট একটা জায়গা।
ও, ছোট্ট একটা জায়গা না? তখন থেকে আপনার মানে শুরু।
এই আস্তে আস্তে মানে একটু লাভ তো হয়, দেখি একটু ব্রয়লার ছিল, ব্রয়লার নিলাম, ব্রয়লার
ও, পরে কককে একবারে বাদ দিয়ে দিচ্ছেন পরে এখন?
ওই এক চালানি ছিলাম।
ও, এক চালানি কক করছিলেন না?
তারপরে মানে কক আবার অনেক দিন যাবৎ পালা লাগে, মোটামুটি 50-60 দিন পর্যন্ত পালা লাগে।
ও,
তো ওতে লাভ একটু কম, আর এটা মোটামুটি 35 দিনের মধ্যে সেল করা যায়।
এটা 35 দিনের, 35 ব্রয়লার মুরগি তো আসলে 35-36 দিনেরই ফসল আর কি বলা চলে।
এখানে যা দেখা যায় যে এই 35 দিনে মোটামুটি একটা ভালো প্রফিট পাওয়া যায়।
হুম।
আর ওইখানে 60 দিন পর মানে বছরে 2-3 চালান করা যায়। আর এটা তো মোটামুটি ভালোভাবে করলে 6-7 চালান, খুব কষ্ট হয় 7 চালানে।
ও, 7 চালান পর্যন্ত করা যায়।
হ্যাঁ,
বছরে এক বছরে 7 চালান পর্যন্ত করতে পারেন না?
7 চালান করা যায়, কিন্তু সোনালি করলে করা যায় না।
ও।
সোনালি হয়তো মানে কষ্ট কম, কষ্ট যেখানে কম সেখানে টাকাও কম।
ও। ও। হুম। না ভালো আর কি। তো এই যে 1400 মুরগি আপনার না ভাই?
হ্যাঁ ভাই,
1400 মুরগিতে আপনার মানে এই চালান শেষে কেমন কি টাকা পয়সা থাকে? সব বাচ্চা দিয়ে কেমন থাকে?
বাচ্চা দিয়ে কেমন থাকবি একটা 30-35।
30-35 কি 40-50 কেমন কি মানে, না 20 এমনিতে কেমন?
আসলে এটা তো মুরগি হওয়ার উপরে, তারপরেও মনে করেন ভালো হলে, যদি খুবই ভালো হয় তাহলে 1400 মুরগির থেকেও 50,000 টাকা পাওয়া যায়,
ও, এমনিতে স্বাভাবিকভাবে ভালো হলে কেমন হয়? হুম। 1400 মুরগিতে সব বাচ্চা দিয়েও 50,000 টাকা পাওয়া যায় আর কি।
50-60 টাকা পাওয়া যায়। কিন্তু আসলে এখন তো হ্যাঁ, কন্ট্রাক্ট ফার্ম, এটা সুগুনা কোম্পানি।
এটা তো আসলে কন্ট্রাক্ট ফার্মের মুরগি না? ও, এটা কোন কোম্পানি ভাই? সগুনা ফার্ম না? ও, সগুনা ফার্মের সাথে কতদিন থেকে আছেন আপনি?
সগুনা হচ্ছে মোটামুটি তাও 3 বছর যাবৎ সগুনাত আছি। এর আগে কাজীতে ছিলাম, তারপরে প্রথমে সগুনাত ছিলাম,
প্রথমে সগুনায় ছিলেন, তারপরে কাজীতে ছিলেন, এখন আবার সগুনা না?
এখন আবার সগুনা,
ও, সগুনার সাথে দীর্ঘদিন যাবত আছেন না?
সগুনার সাথে আছি অনেকদিন যাবৎ।
ও, না ভালো আর কি। না মুরগিও তো ভালোই আছে মনে হচ্ছে।
এই আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে,
হুম।
এখন পর্যন্ত ভালো আছে।
আর কি। তো ব্রয়লারের সাথে থাকবেন না আপনার সোনালি বা ওই যে কালার বার্ড এখন অনেকে করতেছে।
এখন কালার বার্ড আসছে, আমি কালার বার্ড সম্পর্কে এখন ওরকম ধারণা নাই। ব্রয়লারের সাথে
তারপর আরও তো আশা থাকে মানুষের যে মুরগির পাশাপাশি আপনার হচ্ছে অনেকে টাইগার করতেছে, গরু পালন করতেছে, ছাগল পালন করতেছে। এরকম কোনো প্ল্যান আছে আপনার মধ্যে কি যে এরকম ভবিষ্যতে করবেন বা মুরগির এই সাইডটাই বাড়াবেন কিনা?
মুরগির সাইড আমার এখন যে ঘর আছে এই ঘর আমি ভেঙে দেবো, দিয়ে এইটাই সুন্দর করে সিস্টেম করে করবো।
এটা ভেঙে দিবেন না?
আসলে তো এটা কোনো প্ল্যান মাফিক করা ছিল না,
ও,
আসলে এটা আমি ভেঙে দেবো, দিয়ে বড় সড়ে করবো।
এটা ভাঙে দিয়ে বড় সেট করবেন না?
হ্যাঁ, বড় সড়ে করবো, এটা চিন্তা ভাবনা আছে এবছর আমার।
ও,
এই জন্য আমি কমও নিছি।
হুম।
আমার ঘর অনেক বড় ওপাশে আছে।
ওই পাশেও তো ঘর আছে।
হ্যাঁ, ওপাশে অনেক বড় ঘর।
এমনিতে আপনি কতটি করে মুরগি নেন আপনি? মানে
আমার শীতকালীন মুরগি মোটামুটি 2600 2700।
2600 না? 2600-তে কেমন কি আপনারা?
2600 থেকে শীতকালীন টাকা একটু কম দেয়।
ও
শীত মুরগি ভালো হয় তো ভালোই আসে। 2600 থেকে মোটামুটি আপনার 80,000 90,000 টাকা আসে।
ও, তো ভালো তো আর কি। তো ঠিক আছে ভাই, ভালো থাকুন আর কি, সুস্থ থাকুন। তাহলে দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার কোনো এক সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজ এ পর্যন্তই। তো আশরাফুল ভাই, তো ভালো থাকেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা।
thank you ভাই,
আজ এ পর্যন্তই।
দোয়া করবেন আমার জন্য।
অবশ্যই অবশ্যই। আল্লাহ হাফেজ।